সুপ্রিয় দর্শক শ্রোতা, এখন দেখুন আমি কোথায়। এটা Dakshin 24 pargana, Dakshin 24 pargana রামগঙ্গা থেকে ঢুকতে হয়। অনেক বড় শিবের মেলা, শিবের মেলা বলে চিহ্নিত, সবাই কিন্তু শিবের মেলা বলেই চিনি। অনেক বড় মেলা কিন্তু দর্শক, 116 বছরের পদার্পণ করেছে। এত দোকান এসেছে দর্শক, এত দোকান এসেছে, মানে কি বলবো, না দেখলেই নয়। এত দোকান আমি কখনো দেখিনি। আর এই আমাদের এই প্রত্যন্ত গ্রামে যে এত দোকান আসতে পারে, A to Z এখানে কি নেবেন আপনি, সমস্ত কিছু বিক্রি হচ্ছে। 116 বছরের মেলা, তাহলে ভাবুন তো কত পুরানো মেলা, তাই না? দেখুন কত দর্শক মেলা দেখার জন্য পুরো চলে এসেছে। এবং মরণ কুয়া, যেটা আমরা হচ্ছে মরণ কুয়া নামে চিনি, যে খেলাটা হয় গাড়ি ঘুরিয়ে এবং বাইক ঘুরিয়ে যে খেলাগুলো হয়, নাগরদোলা বসেছে দেখতে পাচ্ছ। অসংখ্য অসংখ্য দর্শক পুরো মেলায় পরিপূর্ণ। দেখুন নাগরদোলা কত সুন্দর করে সাজিয়েছে নাগরদোলা, মানে না দেখলেই নয়। সবাইকে আহ্বান করছি, মেলা 12 তারিখ পর্যন্ত থাকবে, যদি সম্ভব হয় একবার করে আসুন, ঘুরে যান, কিছু জিনিসপত্র কিনে নিয়ে যান। মানে হাজারো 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 মানুষ, লাখো লাখো মানুষ এই মেলাটায়। Dakshin 24 pargana, Dakshin 24 pargana পাথর প্রতিমা ব্লক, রামগঙ্গা অঞ্চল, শিবের মেলা নামে পরিচিত। আমরা সবাই শিবের মেলা আমরা ছোটো থেকেই মানে শুনে এসেছি এবং আমার দাদুর মানে দাদুর দাদুর বাবারা এই মেলা মানে দাদুর বাবার আমল থেকে এই মেলা দেখে আসছে সবাই, আমার দাদু বলে। তো এত বড় মেলা 116 বছর এমনি এমনি হয়নি দর্শক। তাই সবাইকে অনুরোধ করবো, কারোর যদি কিছু কেনার থাকে অবশ্যই অবশ্যই চলে আসুন মেলাতে, কিছু কিনে নিয়ে যান। আর আমি প্রত্যেকটা দর্শককে আমি অনুরোধ করব, দর্শক যারা মেলায় এসেছেন অবশ্যই কিছু কিনে নিয়ে যাবেন স্মৃতিচিহ্ন হিসাবে। এত বড় মেলা হয় না, Dakshin 24 পরগনার সেরা শিবের মেলা, শিবের মেলা Dakshin 24 পরগনার সেরা বলতে গেলে চলে। বিষ্ণুপুরে হয়, কিন্তু এত দোকান দর্শক কী বলবো, এত দোকান আমি তো কখনো দেখিনি। আমি তো অবাক এত দোকান দেখে, সত্যি খুব ভালো লাগছে। কিন্তু হাজারো হাজারো যাত্রী ভিড় লাগিয়েছে মেলায়। আজকে মেলায় যাত্রা চলছে, কিন্তু যাত্রা কজন দেখছে, সব তো দোকান নিয়ে নিয়ে ব্যস্ত। এত দোকান, এত দোকান এসেছে, সব দোকান নিয়ে ব্যস্ত। এবং খাবার দোকানগুলো যথেষ্ট এসেছে দর্শক, দেখতে পাচ্ছেন তো কি বলছে।
দুর্দান্ত দুর্দান্ত। সবাইকে অনুরোধ করবো Sundarban tiger power YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন দর্শক। প্রত্যেকটা দর্শককে বলবো Sundarban tiger power YouTube channel সবাই সাবস্ক্রাইব করে পাশে থাকুন। অনেক বড় বড় টুর্নামেন্ট কিন্তু দেখতে পাবে এই চ্যানেল থেকে। সামনে অনেক খেলা আছে দর্শক। মেলায় আসতে গেলে একটু রাস্তা খারাপ, কিন্তু মানে সাবধানে আসতে হবে দর্শক। সবাইকে অনুরোধ করবো মেলায় আসুন, কিন্তু সাবধানে আসুন। যারা বাইক নিয়ে আসছেন, দেখতে পাচ্ছেন এটি সেই মূর্তি, শিবের মূর্তি, অনেক বড়োভাবে মানে অনেক বড় করেই তৈরি করেছে শিবের মূর্তি। আর এই মেলাটা তো অনেক পুরনো, এখানেই সমস্ত সমস্ত কিছু বিক্রি হচ্ছে। দেখুন সমস্ত কিছু A to Z কি নেই এখানে, সমস্ত কিছু বিক্রি হচ্ছে। এবং আমরাও ঘুরে চলে আসলাম, কিছু কিনলাম, কিছু খেলাম, চলে আসলাম। আপনারা সবাই আসুন, কিন্তু যদি রামগঙ্গার রাস্তা ধরে আসতে চান, ওই যে রামগঙ্গার রাস্তাটা, সজার অঞ্চল অফিসের যে রাস্তাটা, ওই ওখান থেকে আসলেই ভালো রাস্তা। এদিক থেকে ঢুকলে একটু রাস্তা প্রবলেম আছে, তো একটু দেখে আসতে লাগবে। এদিকে দেখুন সবাই ঘাটে স্নান করছে এবং হাত পা ধুচ্ছে। এটা সেই শিবের মেলার মানে পুকুর, এই পুকুরে সবাই স্নান করে এবং হাত পা ধুয়ে এখানে মেলা তো অনেক দিন চলে। এবং মেলার যাত্রীরা দেখতে পাচ্ছেন সেই মেলার চূড়া দেখা যাচ্ছে। মেলাটা অনেক বড় দর্শক, অনেক বড়, সবাই আসতে পারেন একবার। বহুত বহুত দূর থেকেই সমস্ত দোকানদার নিয়ে এসেছে, অনেক দূর দূর থেকে দোকানদার নিয়ে এসেছে। কি নেই মেলায় দেখুন। এটা অ্যাকচুয়ালি মেলাটা হচ্ছে মানে কেনাকাটার মেলা। অনেক বড় বড় মেলা দেখেছি, কিন্তু এই মেলাটা সম্পূর্ণ আলাদা দর্শক। দেখুন বিক্রি হচ্ছে, পুতুল বিক্রি হচ্ছে এদিকে, প্লাস্টিকের মালপত্র সবাই মানে যে যেমন পাচ্ছে বেচা কেনা হচ্ছে। এখানে আস্ত পুরো মার্কেট উঠে এসেছে, আস্ত মার্কেট উঠে এসেছে দর্শক। সবাইকে অনুরোধ করবো যারা দেখছেন ভিডিও দেখছেন সবাই একটি করে লাইক কমেন্ট শেয়ার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন ভবিষ্যতে সব কিছু দেখার জন্য এবং খেলা দেখার জন্য। যারা খেলা দেখতে ভালোবাসেন, সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। অসংখ্য অসংখ্য ধন্যবাদ এত সাপোর্ট করার জন্য, ধন্যবাদ সবাইকে। ভালো থাকুন, সুস্থ থাকুন। যারা মেলাতে আসতে পারেননি তারা ভিডিওতে কমেন্ট করুন, কমেন্ট করে জানান কেমন লাগছে মেলাটা। যারা দেখতে পাচ্ছেন মেলাটা সবাই কমেন্ট করুন, প্লিজ কমেন্ট করবেন একটা করে।